আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরফাত সুলতানা লতা। সুইজারল্যান্ড সফরের তৃতীয় দিনে আজ বিভিন্ন দেশের ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক ছাড়াও একাধিক উচ্চ পর্যায়ের ইভেন্টে যোগ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিকে বুধবার ডাভোসে ব্যস্ত সময় পার করেন প্রধান উপদেষ্টা। বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেইতংতর্ন সিনাওয়াত্রা, জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশের শত শত বিলিয়ন চুরি যাওয়া অর্থ ফিরিয়ে আনতে বিদেশি বন্ধুদের সমর্থন কামনা করেন। সুইজারল্যান্ডের ডাভোস থেকে বিটিভির বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে শামসুল আলমের রিপোর্ট।
ডাভোসে সফরের দ্বিতীয় দিনে ব্যস্ত সময় কাটান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিন স্থানীয় সময় সকাল সাড়ে এগারোটায় অংশ নেন সামাজিক উদ্ভাবন সম্পর্কিত অংশীজন সংলাপে। কথা বলেন সামাজিক ব্যবসায় বদলে যাওয়ার সম্ভাবনা নিয়ে। প্রফেসর ইউনূসের মত, শুধু ব্যক্তিগত মুনাফা অর্জনকারী ব্যবসা স্বস্তি দিলেও প্রকৃত সুখ নিহিত থাকে সামাজিক কল্যাণে।
Making money may be happiness. Making other people happy is super happiness. And they say, oh, we don't think so. I don't feel that way. I said, because we never tried it. I said, try it. You'll love it. It's a very intoxicating experience to touching people's lives. It's an amazing thing. You cannot get it any other way. That happiness. So that super happiness is what social business is all about. We are super happy when we did that.
পৃথিবীর বিভিন্ন দেশে এখন ছড়িয়ে পড়ছে সামাজিক ব্যবসা। তবে এক সময় এর প্রেক্ষাপট ছিল ভিন্ন। সে অভিজ্ঞতা বিনিময় করেন ডক্টর ইউনূস। আশা প্রকাশ করেন নতুন বিশ্বে নেতৃত্ব দেবে সামাজিক ব্যবসা।
twenty-five years back, Schwab Foundation for Social Entrepreneurship. It's an amazing thing. At that time, nobody paid any attention. You have to be very kind of out of the way people in a little corner talking about some social business. Today is the front in the center. And it will lead the world because we have no other option. We have to build a new civilization. Otherwise, we don't survive.
In this current civilization, we destroy the world, no matter what we do, because that's the way it has been designed. So we have to undo that, turn it around. Once we turn it around, world becomes a very happy place.
বুধবার সকালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে বেলজিয়ামের রাজা ফিলিপের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই গণঅভ্যুত্থান, রোহিঙ্গা সংকট ও দেশের সংস্কার কার্যক্রম বিষয়ে তুলে ধরেন। পরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রফেসর ইউনূস জুলাই গণঅভ্যুত্থান, রোহিঙ্গা সংকট, অর্থ পাচার সহ নানা বিষয় তুলে ধরেন। পরে সংযুক্ত আরব আমিরাতের দুবাই কালচার অ্যান্ড আর্টস অথরিটির chairperson Sheikh Latifa binte Mohammed bin Rashid Al Maktoum professor Mohammad ইউনূসের সঙ্গে বৈঠক করেন। এ সময় শেখ লতিফা আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠেয় ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান। চলতি বছরের এগারো থেকে তেরো ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টা জলবায়ু ও প্রকৃতি শিরোনামে পূর্ণাঙ্গ অধিবেশনেও অংশ নেন। এ সময় প্রধান উপদেষ্টা কথা বলেন অর্থনৈতিক সহযোগিতা এবং জলবায়ু অর্থায়ন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে। সফরের দ্বিতীয় দিন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, সুইজারল্যান্ডের ফেডারেল মিনিস্টার ও ফেডারেল কাউন্সিলর এবং ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের প্রধান ক্রিস্টিন ল্যাগার্ডে এবং ইতালির বিখ্যাত opera singer Andrea Bocelli. Shamsul Alam, B T V news.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, কর্মমুখী সমাজ থেকে উদ্যোক্তামুখী সমাজ গড়ে তুলতে তরুণদের কোনো বিকল্প নেই। বুধবার সুইজারল্যান্ডের ডাভোসে স্থানীয় সময় দুপুরে আসিয়ান শিরোনামের পূর্ণাঙ্গ অধিবেশনে অংশ নিয়ে একথা বলেন প্রধান উপদেষ্টা। বক্তব্যে চাকুরি কেন্দ্রিক সমাজ ব্যবস্থা থেকে বেরিয়ে উদ্যোক্তা নির্ভর সমাজ গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন প্রফেসর ইউনূস। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম।
ডাভোসে বুধবার স্থানীয় সময় দুপুরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অংশ নেন আসিয়ান শিরোনামের পূর্ণাঙ্গ অধিবেশনে। কথা বলেন সামাজিক উদ্যোক্তা তৈরি নিয়ে। বলেন, আসিয়ানভুক্ত অঞ্চলের ভবিষ্যৎ গড়তে অনুসরণ থামিয়ে ঠিক করতে হবে নতুন কর্মপন্থা।
Well, I feel very confident that the, the success of this ASEAN region group uh, is guaranteed. It's only a question of how you design it so that you don't repeat the mistakes others have done. So there's society which is equalitarian society and we share the wealth and so on, continue, new concepts are followed, design things for young people to bring them to the front line so that they can create the new vision of their own countries. And as a region, they can move forward.
Professor Yunus বলেন, চাকরি কেন্দ্রিক সমাজ ব্যবস্থা থেকে বেরিয়ে উদ্যোক্তা নির্ভর সমাজ গড়তে হবে। এজন্য প্রয়োজন প্রথাগত শিক্ষা ব্যবস্থা পদ্ধতির পরিবর্তন।
This is uh, creativity and entrepreneurship is built into the society. So we should not uh, Go away from that and follow this uh, job-oriented society that we have to have a job and continue with the job. I think the whole thing will be entrepreneurship-oriented society. Social business funds can be created so that the funds can be available to the young people. The educational system can be redesigned so that this is not getting a degree to get a job, kind of the conventional way of thinking. It's, we go to the university, we go to the educational institution to prepare ourselves to become entrepreneur, become creative person, which we are. Simply we kind of sharpen the creativity. Uh, education gives us the knowledge and gives us the opportunity to make sure we came come out as individual creative person and contribute to the society. It's not for personal gain all the time. It's a personal gain is one part and the social gain. So each one growing up, not just one-dimensional person which pers- pursue the life just for his or her own personal achievements. So it will be something part for yourself and part for the community, society that you belong to, so that that society becomes better society after what you have done.
অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন বক্তৃতা করেন। Shamsul Alam, B T V news.
July আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে চালানো নৃশংসতার বিষয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। ফেব্রুয়ারির মধ্যভাগে প্রতিবেদনটি প্রকাশ করা হবে বলেও জানান তিনি। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার সাইডলাইনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এ তথ্য জানান ভলকার তুর্ক। প্রফেসর ইউনূস জাতিসংঘের মানবাধিকার প্রধানকে রোহিঙ্গা সংকট সমাধানে সহযোগিতা করার আহ্বান জানান। এছাড়াও তিনি মিয়ানমারের রাখাইন অঞ্চলে জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল তৈরির প্রস্তাব দেন, যাতে রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে প্রবেশ বন্ধ করা যায়। মিয়ানমারের বিষয়ে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়ে তুর্ক জানান, তিনি এ বিষয়ে মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত জুলি বিশপের সঙ্গে আলোচনা করছেন। নারী ফুটবলে অর্থায়নে আগামী মার্চে বাংলাদেশ সফরে আসছেন ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। বুধবার সুইজারল্যান্ডের ডাভোসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি কথা জানান। ফিফা সভাপতি বলেন, বাংলাদেশের নারী ফুটবলারদের জন্য ডরমেটরি ও অন্যান্য অবকাঠামো নির্মাণে প্রধান উপদেষ্টার সহযোগিতা চাওয়ার ওপর ফিফা বাংলাদেশে নারী ফুটবল অর্থায়ন করতে চায়। ফিফা সৌদি আরবের নারী ফুটবলকেও সহায়তা করবে বলে উল্লেখ করে ইনফান্তিনো বলেন, ফিফার এই পদক্ষেপে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরাও উপকৃত হবেন। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে বাংলাদেশের অংশগ্রহণের মূল উদ্দেশ্য হল দেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি করা, বিনিয়োগকারীদের জানানো বাংলাদেশ এখন বিনিয়োগের উপযুক্ত পরিবেশ। ডাভোসে বিটিভি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে একথা জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
ড্যাভোসের একটা খুব বিউটিফুল জিনিস হচ্ছে যে এখানে প্রচুর প্রাইভেট সেক্টরের এমডিরা আসেন, সিইওরা আসেন এবং তাদের সাথে গভর্নমেন্টের অনেক গভর্নমেন্টের যে লিডারদের একটা ইন্টারাকশন হয়, অনেক মিনিস্টারের সাথে ইন্টারাকশন হয়। এই এমডিদের সাথে অনেক সময় এমনও হয় যে ড্যাভোসের যে রুমগুলো ছোট ছোট রুমে এই খুব ইম্পর্টেন্ট আলাপ হয়, অনেক ধরনের ডিল মেড হয়। এই দুই দিনে প্রচুর হেড অফ গভর্নমেন্টের সাথে প্রফেসর ইউনূসের প্রায় দশটার মতো হেড অফ গভর্নমেন্টের সাথে কথাবার্তা হয়েছে বা হেড অফ স্টেটের সাথে। মূলত থাকবে হচ্ছে প্রাইভেট সেক্টর। আপনি বেশ কিছু বড় বড় কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় তাদের সিইওরা প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন এবং এটা নিয়ে তারা সেগুলো সহজ করা হচ্ছে। চিটাগাং পোর্টের সক্ষমতা বাড়ানো হয়েছে এবং প্রফেসর ইউনূস বারবার বিভিন্ন দেশের, উনি ইউএস এর, জার্মান, তার্কিশ, চাইনিজ এদের ইনভেস্টরকে ইনভাইট করছেন বাংলাদেশে এসে ইনভেস্ট করার জন্য। মূল মেসেজটা হচ্ছে যে বাংলাদেশ এখন তাদের জন্য প্রস্তুত এবং বাংলাদেশকে এই যে ইয়াং যে পপুলেশন তাদেরকে দিয়ে তারা মানে Bangladesh can easily be another মানে এক্সপোর্ট হাব। তো আশা করছি যে এটার থেকে ভালো কিছু আমরা রেজাল্ট পাবো।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে আগামী বিশ ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে দুই হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আজহারকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ওই রায়ের বিরুদ্ধে এটিএম আজহারুল ইসলাম নিজেকে নির্দোষ দাবি করে আপিল বিভাগে আবেদন করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন দ্রুত সম্পন্ন না হলে জনগণের প্রত্যাশা ভুলুণ্ঠিত হওয়ার সংশয় আছে। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে শহীদ আসাদ পরিষদ আয়োজিত ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক স্বাধীনতার প্রতীক শহীদ আসাদের ছাপ্পান্নতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন। শহীদ আসাদ পরিষদের সভাপতি ডক্টর মাহবুবুল্লাহর সভাপতিত্বে সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জহির উদ্দিন স্বপন, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, শহীদ আসাদ পরিষদের উপদেষ্টা ডাক্তার আজিজুল্লাহ এম নুরুজ্জামান নূর বক্তব্য রাখেন। সাধারণ মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতার অধিকার ফেরাতে এবং অন্যায় ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি জানান বিএনপির মহাসচিব।
আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হন। আমরা এই কথা বারবার বলতে চাই যে নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত হবে এবং সেটার জন্য কিন্তু আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন।
পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডে দায়ের হওয়া বিস্ফোরক আইনের মামলায় জামিন পাওয়া আরও একশো আটাত্তর বিডিআর সদস্য মুক্ত হলেন আজ। এর আগে কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে এ মামলায় আসামিদের জামিন নামা পাঠানো হয়। তারই ধারাবাহিকতায় কারা মুক্ত হয়ে আজ ঘরে ফিরলেন তারা। তাদের বরণ করে নিতে সকাল থেকে কারা ফটকের সামনে ভিড় জমান পরিবারের সদস্যরা। এ সময় পিলখানা হত্যাকাণ্ডের কুশীলবদের উপযুক্ত বিচার দাবি করেন জামিনে মুক্তি পাওয়া বিডিআর সদস্যরা। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
ফুল নিয়ে দীর্ঘ অপেক্ষায় স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারের কারা ফটকের সামনে অধীর আগ্রহে বসে আছেন। দীর্ঘ ষোলো বছর পর ঘরে ফিরবে কারো বাবা, কারো স্বামী কিংবা কারো সন্তান। স্বজনদের ভিড়ে ভারী হয়ে ওঠে কারা প্রাঙ্গণ।
আমার ভাই মাত্র উনিশ দিন চাকরি করছে, তো উনিশ দিন চাকরি করে আমার ভাইয়ের জীবন থেকে ষোলোটা বছর নষ্ট হয়ে গেছে। হয়তো ওর জীবনে অনেক কিছু দিতে পারবো, কিন্তু এই ষোলোটা বছর কখনোই দিতে পারবো না। আমার ভাই অপরাধ করেনি, আমরা বারবার বলেছি আমার ভাই এগুলা এই হত্যা এই বিদ্রোহের সাথে আমার ভাই জড়িত ছিল না। আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কোনো কথা শোনা হয়নি। আমরা বারবার বলেছি যে আমার ভাই এই কাজে ছিল না, আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শোনে নাই।
বাবা থেকেও না থাকার মতো অনেক কষ্ট, অনেক অনেকে বাবার আদর পায়, আমি পাইনি।
খুব কষ্ট করে বাচ্চাগুলোকে মানুষ করতেছি। এখন ষোলো বছরের পর আমরা এখানে আজকে সাক্ষাৎ দেখা হবে সামনাসামনি।
দেশের ভিতরে থেকে বাবার কষ্ট অনুভব করছে মানুষ, তো বিদেশে গেলেও এত কষ্ট পায় না।
প্রতিটা ছেলে মেয়ে তার পড়াশোনার লাইফে বা কর্মজীবনে সবটাতেই বাবার সাপোর্ট লাগে, কিন্তু ওরা ছোটবেলা থেকে তাদের বাবার সাপোর্ট পায়নি।
পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় আজ কারামুক্ত হয়ে ঘরে ফিরলেন আরও একশো আটাত্তর জন। ইতোমধ্যে বেশ কয়েকজন কারামুক্ত হয়ে স্বজনদের কাছে ফিরেছেন। পিলখানার এ হত্যাকাণ্ডে কুশীলবদের বিচারের দাবি জানিয়েছেন মুক্তিপ্রাপ্ত বিডিআর সদস্যরা।
ছেলে মেয়ে বউ বাচ্চা পাইছি, খুব আনন্দ লাগতেছে।
ষোলোটা বছর যে কি কষ্টে হয়েছে আমরাই জানি।
এর আগে গত বিশ জানুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় করা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন দুই শতাধিক আসামি। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের জামিন দেন। Seema Sharmin, B T V news.
চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে কৃষকদের উপর হামলা, অসহায় কৃষকদের ফসল কেটে নিয়ে যাওয়া ও চট্টগ্রাম অঞ্চল নিয়ে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোস্তফা আল ইয়াহিয়ার সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ম স আমিন, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, যুক্ত ফোরামের প্রধান সমন্বয়ক চাষী মামুন, সাবেক সচিব K M H Nazrul Islam, doctor Zakaria বক্তব্য রাখেন। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের তীব্র নিন্দা জানান বক্তারা। তারা বলেন, ভারতীয় মিডিয়ার মাধ্যমে চট্টগ্রাম অঞ্চল নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রের বীজ বপন করা হচ্ছে, ছড়ানো হচ্ছে প্রতিহিংসা। বক্তারা বলেন, তারা সীমান্ত শান্তি চান, কোনরূপ অশান্তি চান না। দিল্লির আগ্রাসন বাংলাদেশের মানুষ সহ্য করবে না। দিল্লির প্রতিটি অন্যায়ের জবাব দিতে প্রস্তুত থাকতেও দেশবাসীর প্রতি আহ্বান জানান তারা। বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রের আধুনিকায়ন ও ডিজিটাল সম্প্রচার যন্ত্রপাতি স্থাপন প্রকল্প পরিদর্শন করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ সকালে চট্টগ্রামের আগ্রাবাদে বেতার ভবন সংলগ্ন প্রকল্প এলাকা পরিদর্শনে যান এবং প্রকল্পের অগ্রগতি সহ সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রিয়াসাত আল ওয়াসিফ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশে কিছু সংখ্যক অস্তিত্ববিহীন দলবাজরা আওয়ামী লীগের প্রেতাত্মাদের সঙ্গে আতাত করে ষড়যন্ত্র করছে। জনসাধারণের ওপর অবৈধভাবে ভ্যাট আরোপের প্রতিবাদে সকালে প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও আওয়ামী লীগের দুর্নীতিবাজরা দেশে থেকে অস্থিরতা চালাচ্ছে। আওয়ামী দুঃশাসকদের আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হতো না বলেও জানান তিনি। এ সময় গণতন্ত্র ফোরামের সভাপতি ইব্রাহিম ও সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান টিপু বক্তৃতা করেন।
চব্বিশে ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে গণ অভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আহত হয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নতুন করে বিশেষ চিকিৎসা শুরু হয়েছে। আজ ঢাকা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে গত চার আগস্ট পুলিশের গুলিতে আহত বগুড়া সদর উপজেলার নান্নু মতিনের চিকিৎসার খোঁজ খবর নেন vice president doctor Erfanul Haque Siddique. আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকছেদুল মমিন মিথুন সহ বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও হাসপাতালের চিকিৎসকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।